বন্ধুরা, অবশেষে শুরু হয়ে গেল দামোদর নদীতে মাছ ধরার সিজন। এখন থেকে কিন্তু প্রতিনিয়ত দামোদর নদীতে কিন্তু মাছ ধরা কিন্তু হচ্ছে এবং প্রতিদিন কিন্তু প্রচুর মানুষ, প্রচুর পর্যটক এসে কিন্তু এখানে মাছ ধরছে এবং প্রচুর টাকা কিন্তু ইনকাম করছে। তো যারা দামোদর নদীতে মাছ ধরতে আসতে চান, মন থেকে ইচ্ছে আছে, এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের কিন্তু মাছ ধরতে আসার স্বপ্নটা কিন্তু পূরণ হয়ে যাবে। আমি এখন কোন জায়গাতে ভিডিও করছি বা কোন জায়গাতে সব থেকে বেশি মাছ ধরা হচ্ছে, ঠিক আছে, আপনাদের যে যাবতীয় তথ্য যে কি কি মাছ বেশি পাওয়া যাচ্ছে, ঠিক আছে, কি পদ্ধতিতে আমরা মাছ ধরবো, আপনারা কিভাবে আমাদের এই জায়গায় যোগাযোগ করবেন বা জায়গাতে কিভাবে আসবেন, এই জায়গাতে মাছ ধরতে গেলে কি কারোর পারমিশন লাগবে, এই জায়গাতে মাছ ধরতে গেলে কি পদ্ধতি সব থেকে বেশি অবলম্বন করবো, যদি আমরা ছিপ বা হুইল দিয়ে মাছ ধরতে আসি তাহলে কি টোপ বেশি ব্যবহার করব, কি টোপ ব্যবহার করলে মাছ বেশি খাবে, সমস্ত প্রকার যাবতীয় আপনাদের খুঁটিনাটি তথ্যগুলো থাকে মাছ ধরার বিষয় সব কিন্তু এখানে দিয়ে দেবো। আচ্ছা, এই মাছ ধরার সিজনটা আর কতদিন চলবে, কি কি মাছ পর্যন্ত দামোদর নদীতে সব থেকে বেশি মাছ পাওয়া যায়, ঠিক আছে, সমস্ত যাবতীয় তথ্য কিন্তু ভিডিওতে পেয়ে যাবেন এবং পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করবো। প্রচুর গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা, ঠিক আছে। যারা মাছ ধরতে আসতে চান, মন থেকে ইচ্ছা আছে যে না আমরা মাছ ধরতে যাব, তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটু যদি স্কিপ করে দেন ভিডিওটাকে বা একটু যদি পাল্টে দেখেন তাহলে কিন্তু যে গুরুত্বপূর্ণ কথাগুলো আমি বলবো তাহলে কিন্তু আপনাদের কথাগুলো মিস করলে কিন্তু আপনাদের এখানে আসাটাই হবে না। সেজন্য বলছি যদি এখানে আসতে চান তাহলে কিন্তু একটু ধৈর্য ধরে তাহলে কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখুন, আমি কিন্তু সব তথ্য আপনাদের কিন্তু দিয়ে দেবো, একটাও তথ্য আপনাদের বাদ দেবো না যে আপনাদের খুঁটিনাটি তথ্য আপনাদের মনে কনফিউশন থাকবে, সমস্ত কনফিউশন কিন্তু দূর করে দেবো এই একটা ভিডিওতে। ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো চলুন, এরকম কিন্তু মাছ ধরার আপডেট কিন্তু নিয়মিত আপনাদের এই চ্যানেলে কিন্তু দিতে থাকবো, তার জন্য কিন্তু চ্যানেলটাকে কোনো সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দিন, যাতে আমি যখনই এই ভিডিওগুলো আনবো সবার আগে যেন আপনি যেন পেয়ে যান আর মাছ ধরার আপডেটগুলো যেন আপনারা পেয়ে যান। চলুন এবারে কিন্তু একে একে প্রশ্নগুলো করতে করতে আপনাদেরকে বুঝিয়ে দেবো, সব কিন্তু আপনারা কিন্তু তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, দামোদর নদীর সব থেকে বেশি মাছ ধরা হচ্ছে এই জায়গাটাতে। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে দামোদর নদীর সব থেকে বেশি এখন মাছ পাওয়া যাচ্ছে বা সব থেকে বেশি মাছ ধরা হচ্ছে, ঠিক আছে। তো এই জায়গাটা কোথায়, আমি এখন কোন জায়গাটাতে ভিডিও করছি বা আপনাদেরকে আমি কোন জায়গাটাতে আসার জন্য বলছি, সমস্ত তথ্য কিন্তু এবার চলুন বলে দেওয়া যায়। কারণ যদি আপনারা জায়গাটার তথ্যটা যদি আপনারা না জানেন তাহলে ভিডিওটা থেকে কোনো কি মানে হলো? তো পুরোপুরি অ্যাড্রেসটা, মাছ ধরতে আসার যে পুরোপুরি অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট বক্সে। তাছাড়াও আমি একটু বলে দিচ্ছি, শুনে নিন। তো আমাদের জেলা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা। তো দামোদর নদী কিন্তু প্রধানত পূর্ব বর্ধমান জেলার ওপর দিয়ে কিন্তু বয়ে গেছে। তো পূর্ব বর্ধমান জেলার আমাদের গ্রামটার নাম হচ্ছে বামগাছা গ্রাম। তো এবারে বামগাছা নামক কিন্তু গ্রামটা কিন্তু অনেকে চিনবে না। তো এরিয়াটা আমি কিন্তু পুরোপুরি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এরিয়াটা হচ্ছে সদরঘাটের দামোদর ব্রিজ, ঠিক আছে, কৃষক সেতু। এটা কিন্তু আমাদের প্রধান একটা হচ্ছে এরিয়ার একটা স্তম্ভ, ঠিক আছে। কিছুটা দূরে এদিকটা কিন্তু কিছুটা দূরে গেলে কিন্তু আপনারা হয়তো দূরে একটু ব্রিজটা দেখতে পাচ্ছেন, একটু আমি দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, ওইদিকেই ব্রিজটা। তো ব্রিজটা থেকে পুরোপুরি বাঁ দিকে 3 কিলোমিটার এসেই হচ্ছে বামগাছা নামক গ্রাম, ঠিক আছে। ব্রিজটা যেখানটা অবস্থিত সেটা হচ্ছে Polempur. Polempur থেকে বাঁ দিকে 3 কিলোমিটার একটু আসতে হবে, সেখানে কিন্তু বামগাছা নামক গ্রাম। এবং বামগাছা নামক গ্রামেই ফুলবাগান নামক একটা জায়গাটা ফেমাস জায়গা, দেখতে পাচ্ছেন একটা ভাঙা ঘর এখানে একটা আছে। এই ঘরটাকে কিন্তু অনেকেই চেনে এবং এখানে কিন্তু পর্যটকরা ঘুরতেও আসে, ঠিক আছে। তো এই জায়গাটাতেই কিন্তু সব থেকে বেশি মাছ ধরতে চলছে, মানে মাছ ধরা চলছে। তো মাছ ধরা এখানে কেন বেশি হচ্ছে এই প্রশ্নটা নিশ্চয়ই মাথায় ঘুরপাক খাচ্ছে, সেটা একটু বলে দিচ্ছি, শুনে নিন, কারণ আমি কিন্তু কোনো রকম ভুলভাল তথ্য কিন্তু এখানে শেয়ার করছি না। দেখুন বন্ধুরা, কিছুকাল আগে কিন্তু এখানে বন্যা সৃষ্টি হয়েছিল। তো এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু কাদায় কিন্তু ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, সেখানে কিন্তু পুরোপুরি কাদাতে কিন্তু ভর্তি হয়ে গেছে। তো এখন কিন্তু বৃষ্টিটা পুরোপুরি কিন্তু একটুখানি কমে গেছে, ফলে কিন্তু দামোদর নদীর জলটা কিন্তু অনেকটা কমে গেছে, বাড়া ছিল কমে গেছে। তো হঠাৎ করে জলটা কমে যাওয়ার ফলে না নদীতে কিন্তু মাছের সংখ্যাটাও কিন্তু প্রচুর বেড়ে গেছে, প্লাস নদীতে কিন্তু মাছটাও কিন্তু এখন প্রবল পাওয়া যাচ্ছে। কারণ নদীতে যদি জল বেড়ে যায় মাছগুলো সব কিন্তু গভীর নদীতে চলে যায় এবং সেই সময় কিন্তু মাছ ধরা কিন্তু ভালো চলবে না, কারণ কোনো মাছই কিন্তু নদীর কিন্তু ধারে পাশে কিন্তু থাকবে না, সমস্ত কিন্তু গভীর নদীতে কিন্তু তারা কিন্তু চলে যাবে। তো যেহেতু নদীর জলটা এখন কমে গেছে, তাহলে কিন্তু যারা মাছ ধরতে আসছে, যারা জেলেরা যারা মাছ ধরতে আসছে, তাদের কিন্তু মাছ ধরতে কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে। প্লাস প্রচুর মাছ যখন একত্রিত হয়ে যাচ্ছে, কারণ বেশি জল পেলে কিন্তু মাছের যে বাচ্চাগুলো বেরোয় আর কি, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে তারা কিন্তু জনন প্রক্রিয়া কিন্তু সম্পন্ন করে। সেই জন্য কিন্তু মাছের সংখ্যাটা কিন্তু এখন কিন্তু প্রচুর বেড়ে গেছে এবং প্রতিদিন কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখানে কিন্তু মাছ ধরা হচ্ছে। কোন এরিয়াতে বেশি মাছ ধরা হচ্ছে অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিলাম, এবং আমাদের এই অ্যাড্রেসের মধ্যে কোন এরিয়াতে মাছ ধরা বেশি হচ্ছে সেটা চলুন একটু বলে দেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমি যে জায়গাটাতে আছি, অর্থাৎ এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ওইখানটা কিন্তু জমি, ওই জায়গাটা কিন্তু জমি, এই জায়গাটা কিন্তু জমি। এখান থেকে শুরু করে এই জায়গা থেকে নিয়ে আমি কিন্তু ভালো করে দেখাচ্ছি, বুঝে নিন কিন্তু এখান থেকে প্রায় 100 কিলোমিটার, এখান থেকে প্রায় 100 কিলোমিটার দূর পর্যন্ত আছে একটা পরিষ্কার জায়গা, মানে পরিষ্কার একটা চটান বলতে গেলে, ঠিক আছে। কারণ আপনারা যে এই যে জলটা এখন যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে জলটা যে দেখতে পাচ্ছেন, এই জলটা কিন্তু থাকবে না, ঠিক আছে। এই জলটা কিন্তু আর 2-3 দিন যেতে দিন এই জলটা কিন্তু কমে যাবে, কারণ এই জায়গাটাও কিন্তু জমি আছে, ঠিক আছে। এই জায়গাটাতেও কিন্তু একটা জমি, এটাও কিন্তু একটা জমি ভাই, এটা কিন্তু একটা জমি, ঠিক আছে। সেজন্য বলছি এই জায়গাটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে, প্লাস এই জায়গাটাতেও কিন্তু আপনারা বসে কিন্তু মাছ ধরতে পারবেন। মানে মূল নদী যদি বলা যায়, ওই যে কেস, ওই যে সরকারি দেখতে পাচ্ছেন, ওই সরকারের ওপিটা কিন্তু মূল নদী। অর্থাৎ আপনারা যারা দূর থেকে মাছ ধরতে আসতে চাইছেন, ধরুন আমাদের এটা বর্ধমান জেলা, অর্থাৎ যাদের হুগলি জেলার ওপিটে বাড়ি বা নদিয়া জেলায় বা কলকাতা বা বাঁকুড়া, ঠিক আছে, এইসব জায়গা থেকে যারা আসতে চাইছেন, ঠিক আছে, এইসব জায়গা থেকে আসতে চাইলে আপনাদেরকে আমি উপদেশ দেবো যে একটু তাড়াতাড়ি চলে আসুন আর এই জায়গাটুকু ধরে নিন। কারণ যাদের কাছে পিঠে বাড়ি, আমাদের এখানে বর্ধমান জেলাতে যাদের বাড়ি, তারা কিন্তু একটু দূরে গিয়েও, মানে আমাদের মেন কথা বলতে গেলে এরিয়াটুকু হচ্ছে এটা, এই জায়গাতে সব থেকে বেশি মাছ ধরার অনুকূল পরিবেশ, মানে মাছটা কিন্তু পাওয়া যাচ্ছে এই জায়গাটাতে বেশি, সেটা এক প্রকার কথা। প্লাস এখানে কিন্তু আপনারা বিশেষ যে সুযোগ সুবিধাগুলো সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। কারণ ওই জায়গাগুলোতে গেলে একটু ঢালুটা কিন্তু বেশি, অর্থাৎ নদীর জলটা যদি একটু নিচু স্তরে হয় তাহলে ঢালুটা কিন্তু অনেক উঁচু, সেক্ষেত্রে কিন্তু অনেক উঁচু থেকে মাছ ধরতে কিন্তু একটু অসুবিধা হয়, ঠিক আছে। সে কারণে এই জায়গাটাকে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা মাঠ পাড়া, মাঠের পরে একটু জলটা, সেক্ষেত্রে কিন্তু জল থেকে মাছ তুলতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এখানে আপনারা চান টানও করে নিতে পারবেন, খাওয়ার সুবিধা, সমস্ত কিন্তু সুযোগ সুবিধা আপনারা কিন্তু এখানে পেয়ে যেতে পারবেন, তাঁবুও খাটাতে পারেন, যা খুশি এখানে কিন্তু করতে পারেন। তো সব থেকে সুযোগ সুবিধা হচ্ছে এই জায়গাটুকু, এইখান থেকে স্টার্ট করে এদিকে 100 কিলোমিটার পর্যন্ত কিন্তু এই ধরনেরই কিন্তু অনুকূল সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এদিকটা আমি আর গিয়ে দেখাচ্ছি না, এদিকটাতে জলটা যখন কমবে তখন কিন্তু এই জায়গাটা কিন্তু ভালো পরিষ্কার হয়ে যাবে, কারণ এদিকটা একটু জলটা এখন বাড়া আছে, এখন কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। এই জায়গাটাতে জলটা একটু কমেছে বলে আমি কিন্তু রিসেন্ট কিন্তু ভিডিওটা করে দিচ্ছি।
এবার আপনাদের মনের প্রশ্ন যে কতদিন পর্যন্ত এই মাছ ধরাটা চলবে। দেখুন মাছ ধরার সিজন কিন্তু শুরু হলো, তো মাছ ধরাটা চলবে। আমি এখন ভিডিওটা করছি হচ্ছে আগস্ট মাসের আজকে 25 তারিখ। তো আগস্ট মাসের 25 তারিখ থেকে আপনি যদি শুরু করেন তাহলে সেপ্টেম্বর মাসটা পুরো চলবে, প্লাস অক্টোবরের পুজোর সময়তেও কিন্তু পুরো কিন্তু মাছ ধরা চলবে। তো আপনারা কিন্তু 2 মাসের মধ্যে যে কোনো একটা টাইমে কিন্তু এখানে আসতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। অ্যাড্রেস পুরোপুরি কিন্তু আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে যে আমার সাথে যোগাযোগ কী করে করবেন। দেখুন ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আমাকে কিন্তু কল করবেন না, হোয়াটসঅ্যাপ করে কিন্তু আমাকে মেসেজ করবেন, আমি কিন্তু মেসেজেই কিন্তু সব যোগাযোগ কিন্তু দিয়ে দেবো। যারা কিন্তু কল করবেন আমি কিন্তু কল কিন্তু ধরবো না ভাই, ঠিক আছে। কারণ প্রতিদিন যদি এত কল আসে আপনাদের কত কল আমি ধরবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি কিন্তু ঠিক আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো, আমার লোকেশন জানিয়ে দেবো, ঠিক আছে। আর আপনারা যারা মাছ ধরতে আসতে চাইছেন, মানে কোন এরিয়াতে আসবেন, কীভাবে আসবেন, আমি কিন্তু সব কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আপনারা ট্রেনে করে আসবেন, বাসে করে আসবেন, সব ডিটেলস কিন্তু আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো, কোনো রকম অসুবিধা কিন্তু এক্ষেত্রে হবে না। তো বন্ধুরা এবার প্রশ্ন হচ্ছে দামোদর নদীতে কী পদ্ধতিতে মাছ ধরা চলছে। দেখুন বন্ধুরা, যে কোনো পদ্ধতি কিন্তু আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আপনারা যদি কাছে পিঠে মানুষ হন, যদি বর্ধমান মানুষ হন, আপনাদের যদি মনে হয় যে না আমরা আমাদের জাল নিয়ে গেলে মাছ ধরাটা একটু ভালো হবে, তাহলে আপনারা একটা জাল দিয়ে কিন্তু এখানে মাছ ধরতে পারেন, কোনো রকম কিন্তু এখানে অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে। জাল দিয়ে মাছ ধরাটা একটু হলেও সুবিধাজনক, কারণ মাছের সংখ্যাটা এখন বেশি পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু একটু মাঝে গিয়েও কিন্তু মাছ ধরতে পারেন, অতটা কিন্তু গভীরতা নেই, ঠিক আছে। তো আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে বললাম যে যে এরিয়াতে মাছ বেশি পাওয়া যাচ্ছে, এই জায়গাটা থেকে শুরু করে মোটামুটি এখান থেকে 100 কিলোমিটার, মানে 100 মিটার, সরি 100 কিলোমিটার যদি বলে থাকি ভিডিওতে তাহলে কিন্তু সেটা ভুল, 100 মিটার, 100 মিটার পর্যন্ত কিন্তু মানে মাছ ধরা কিন্তু অনুকূল পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। কারণ হচ্ছে এই জায়গাটাতে গভীরতাটা অনেকটা কম, ঠিক আছে। আর গভীরতা কম হওয়ার ফলে কিন্তু এখানটা কিন্তু মাছটা একটু বেশি পাওয়া যাবে, কিন্তু ওই জায়গাটুকু যদি বলা হয় না, ওই জায়গাতে কিন্তু গভীরতা প্রচুর আছে। এই জন্যই বলছি যদি জাল ফেলতে চান তাহলে এই জায়গা থেকে জাল ফেলতে হবে আপনাদেরকে, এবং যদি ছিপ দিয়ে বা হুইল দিয়ে যে কোনো পদ্ধতিতে যদি আপনারা মাছ ধরতে চাইছেন তাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু উপযোগী। তা বলে কি ওই জায়গাতে কিন্তু মাছ পাওয়া যাবে না? একদম ভাই পাওয়া যাবে, পাওয়া কিন্তু যাবে কিন্তু সব জায়গাতে, কিন্তু সুযোগ সুবিধাগুলো আমি এখন যে জায়গাটাতে আছি, যে জায়গাটা আপনাদেরকে বললাম, এই জায়গাতে কিন্তু সুযোগ সুবিধা পাবেন। আবার অনেক আছে, ঠিক আছে, যারা হয়তো মাছ ধরতে আসছে বা হয়তো লাস্টে দেখা গেলো যে এই জায়গাটায় জায়গা আপনারা পেলেন না, আমরা যে জায়গাটাতে দেখালাম আপনাদেরকে জায়গাটা পেলেন না, তাতেও কোনো রকম অসুবিধা নেই। আপনারা আমাদের এরিয়াতে যদি চলে আসেন না, আপনাদেরকে কিন্তু মাছ না ধরিয়ে কিন্তু আপনাদেরকে ফেরত পাঠাবো না, এটুকু কিন্তু গ্যারেন্টি, ঠিক আছে। কারণ এই জায়গাতে যদি আমরা ভালো রকম জায়গা মানে আপনাদের যদি পছন্দ না হয় বা যদি ভিড় ভাট্টার ফলে যদি না পান, তাহলে কিন্তু আপনাদেরকে অন্য কোনো একটা জায়গা বা ওইদিকে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওইদিকে ওই ব্রিজটার কাছাকাছি কিন্তু অন্য একটা জায়গা কিন্তু আপনাদেরকে ধরিয়ে দেওয়া হবে, তাতে কোনো রকম সমস্যা হবে না। তবে আমরা চেষ্টা করবো আমাদের এই এরিয়াতেই যেন মাছ ধরা আপনাদের যেন হয়ে যায়, সেরকমভাবে আমরা কিন্তু চেষ্টাটা করবো, ঠিক আছে। তো আমার সাথে পুরোপুরি যোগাযোগ করবেন, যোগাযোগের ডিটেলস অ্যাড্রেস সব কিন্তু ডিসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেওয়া আছে, ওখানে কিন্তু দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু ওখানে কিন্তু দেওয়া আছে। তো যেটা বলছিলাম যে জাল দিয়ে কিন্তু আপনারা মাছ ধরতে পারেন, ছিপ দিয়েও মাছ ধরতে পারেন, হুইল দিয়েও মাছ ধরতে পারেন, যে কোনো পদ্ধতি কিন্তু আপনারা কিন্তু অবলম্বন করতে পারেন। যারা একটু দূর থেকে আসছে আমি তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা একটু ছিপ বা হুইল নিয়ে আসবেন, কারণ জাল নিয়ে এসে মাছ ধরাটা হবে বাট মানে কি বলবো, মানে জাল দিয়ে মাছ ধরতে পারবেন। এবার আপনাদের ইচ্ছা, আপনারা কি জাল দিয়ে মাছ ধরতে পারবেন, নাহলে ছিপ বা হুইল দিয়ে মাছ ধরাটা কিন্তু একটু বেশি সুবিধাজনক আমি মনে করি, ঠিক আছে। এবার অনেকের প্রশ্ন যে যারা হুগলি জেলা বা নদিয়া জেলা, বাঁকুড়া জেলা এইসব জায়গা থেকে আসছেন, তো আপনারা থাকবেনটা কোথায়? আপনারা তো 2-3 দিন বা 4 দিন 5 দিন ধরে মাছ ধরতে আসতে চাইছেন। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘর ভাড়াও কিন্তু পাওয়া যায়, যে বর্ধমানে আপনারা থাকছেন ঘর ভাড়াও কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে প্রত্যেক দিন কিন্তু আপনারা বর্ধমান যে আপনাদের মেন যে টাউনে যে শহরটা, সেই শহর থেকে আপনারা কিন্তু প্রতিদিন সকালবেলা উঠে ভোরবেলা করে উঠে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আবার রাত্রেবেলায় খাবার দাবার মেনে নিয়ে ওখান থেকে চলে আসবেন। রাত্রেবেলায় কিন্তু মাছ টাছ ধরে কিন্তু আপনারা কিন্তু আবার ওই ঘর রুম ভাড়াতে কিন্তু চলে যেতে পারেন, ঠিক আছে। এটাই কিন্তু বেশি সুবিধাজনক। আবার কেউ যদি হোটেল নিতে চায়, আমাদের এপাশে কিন্তু হোটেল কিন্তু নেই পুরোপুরি, যেখানে স্টেশন আছে যেখানে সেই স্টেশন থেকে কিন্তু আপনারা হোটেল পেয়ে যাবেন। তো স্টেশনে যাওয়া আসা, এখান থেকে টানা বাসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের এখান থেকে যারা চাইছেন যে স্টেশনে আমরা হোটেলে থাকবো, তারাও কিন্তু থাকতে পারেন। আমাদের এই কিছুটা গিয়ে কিন্তু একটা রোড আছে, রোড থেকে কিন্তু টানা বাস এখান থেকে কিন্তু স্টেশন পর্যন্ত কিন্তু পাওয়া যাবে। সম্পূর্ণ তথ্য কিন্তু আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, আপনারা জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি কিন্তু পুরো ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে কিন্তু তথ্যগুলো কিন্তু জানিয়ে দেবো যে আপনারা কীভাবে আসবেন, বাসে করে আসবেন নাকি ট্রেনে আসবেন, ঠিক আছে, হোটেল কোথায় পাবেন, রুম ভাড়া কোথায় পাবেন, সব কিন্তু আপনাদেরকে ভিডিওতে কিন্তু মানে হোয়াটসঅ্যাপে কিন্তু আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই গেল পুরোপুরি ব্যাপার। তো এবার প্রশ্ন হচ্ছে যে ছিপ দিয়ে মাছ যদি আমরা ধরি বা হুইল দিয়ে মাছ ধরে টোপ কীভাবে পাবো? দেখো টোপের ব্যাপারটা কিন্তু আমার এক্সপিরিয়েন্স কিন্তু একদম বেশি নেই, আপনারা প্রচুর দিন ধরে মাছ ধরছেন, প্রচুর এক্সপিরিয়েন্স আপনাদের আছে। তো আমি কি বলবো আর আপনাদেরকে, আপনারা যেটা খুশি আপনারা কিন্তু টোপ ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আমি এই টপিকটার পরেই বলে দেবো যে দামোদর নদীতে এখন কী কী মাছ পাওয়া যাচ্ছে। তো কী কী মাছ পাওয়া যাচ্ছে সেটা শোনার পর আপনাদের মাথায় একটা আইডিয়া তৈরি হয়ে যাবে যে এই মাছের প্রিয় খাবারটা কী। তো আপনারা যদি সেই মাছ অনুযায়ী যদি খাবারের মতো করে যদি একটু টোপ বানিয়ে নেন তাহলে কিন্তু সেটা ক্ষেত্রে বেশি উপকারী, ঠিক আছে। আর হ্যাঁ, যেরকম গ্রাম অঞ্চলে যেরকম টোপ ব্যবহার করা হয়, কেঁচো, ঠিক আছে, তারপর আটা ময়দা দিয়ে কী সব একটা ময়ন করে মানে টোপ তৈরি করে, ওসব কিন্তু করবেন না একদমই, ঠিক আছে। ওসব ক্ষেত্রে কিন্তু মানে ভুলভাল করে কিন্তু কোনো রকম লাভ নেই। একটু আধুনিক পদ্ধতিতে যে মাছের চারগুলো উঠেছে সেরকম চার আনবেন। আপনি যে জায়গাটাতে মাছ ধরবেন সেই চারগুলো প্রথমে একটু ছড়িয়ে দেবেন সেই সমস্ত জলেতে, তারপরে কিন্তু আপনি হুইলের মধ্যে টোপ দিয়ে কিন্তু আপনি মাছ ধরতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মাছটাকে কিন্তু আপনি দূর থেকে কিন্তু আপনার জায়গাতে টেনে আনবেন। যার চার যত বেশি ভালো হবে তার কাছে কিন্তু মাছ বেশি আসবে, এটুকু কিন্তু গ্যারান্টি। তো বন্ধুরা আপনারা দিনে কিন্তু প্রচুর টাকাই কিন্তু ইনকাম কিন্তু করতে পারেন। এবারে কত টাকা ইনকাম করবেন সেটা পুরোপুরি আপনার মাছ ধরার ক্ষেত্রে কিন্তু নির্ভর করতে পারছে। তো ম্যাক্সিমাম যদি বলা যায় যে টোটাল যদি আমি মানে আপনি যদি মাছ ধরে যদি টাকা ইনকাম করেন, টোটাল ম্যাক্সিমাম কিন্তু 5 থেকে 6 হাজার টাকা কিন্তু হওয়া দরকার দিনে। কারণ যে পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে এর থেকেও কিন্তু বেশি তুলতেই পারেন আপনারা, যত খাটতে পারবেন তত বেশি টাকা উঠবে, যত ভালো চার করবেন সেরকম অনুযায়ী কিন্তু টাকাটা উঠবে। আর হ্যাঁ, এরকম কিন্তু মাছ ধরতে মানে এরকম মাছ ধরার জায়গা আপনাকে কিন্তু পেতে হবে। তো যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটাতে চলে আসুন। এই জায়গাটাতে ধরলে আপনার যে সমস্ত সুযোগ সুবিধা, এখানে কিন্তু তাঁবু খাটাতে পারেন, যে সমস্ত খাওয়া দাওয়ার সুবিধা, সব চান করার সুবিধা সব কিন্তু এই জায়গাটাতে কিন্তু পেয়ে যাবেন। মানে এই যে জলটা দেখতে পাবেন সামনে, জলটা কিন্তু এখন থাকবে না, এই জলটা কিন্তু নিচের দিকে নেমে যাবে, তখন কিন্তু আরও সুযোগ সুবিধা পেয়ে যাবেন। কারণ এই জায়গাটা কিন্তু একটা ভালো জায়গা, চটান টাইপের, এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু খাওয়া দাওয়া একদম বড় একটা যদি মাছ ধরার টিম নিয়ে আসেন আপনারা, তাহলে কিন্তু আরও ভালো হবে, ঠিক আছে। তো সম্পূর্ণ তথ্য আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন।
তাতে কোনো রকম অসুবিধা হবে না। এবারে লাস্ট অ্যান্ড ফাইনাল একটা টপিক আপনাদেরকে বলবো যে কী কী মাছ পাওয়া যাচ্ছে এখন দামোদর নদীতে। তো দামোদর নদীতে এখন মাছ পাওয়া যাচ্ছে বলতে গেলে রুই, কাতলা, পোনা, ঠিক আছে। তারপরে আপনাদের যে সমস্ত একটা প্রিয় মাছ, ঠিক আছে, রুই, কাতলা, পোনা বললাম। তারপরে হচ্ছে আপনি পুঁটি, ঠিক আছে, পুঁটি মাছ তো আপনাদের <laughs> অনেকেরই প্রিয় আমি শুনেছি, ঠিক আছে। দামোদর নদীতে কিন্তু এখন এইসব মাছই পাওয়া যাচ্ছে মোটামুটি, ঠিক আছে। আমাদের রুই কাতলা কিন্তু সব থেকে বেশি পাওয়া যাচ্ছে, রুই কাতলা পোনা এই তিনটে মাছই কিন্তু আপনারা বেশি পাবেন। চ্যাং মাছও পাবেন, ঠিক আছে, কাদায় কাদায় থাকলে চ্যাং মাছ পেয়ে যাবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। তবে যে কটা মাছ পাবেন পুরোপুরি ভালো মাছ পাবেন। তবে পোনা মাছটা এখন খুব বেশি পাওয়া যাচ্ছে, এই কদিন আমি দেখছিলাম, কালকে সবাই দিকে ধরতে ছিল ওই জায়গাটা করে, ঠিক আছে। তো এই জায়গাটাতে মাছ ধরতে আসতে চাইলে কিন্তু আপনারা কিন্তু এখানে সুযোগ সুবিধা প্লাস মাছ ধরার সুবিধা, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা মানে জাল ফেলার সুবিধা, ছিপ হুইল সব ফেলার সুবিধা কিন্তু এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে প্রায় 100 মিটার দূর পর্যন্ত কিন্তু এই যে জায়গাটুকু আমি দেখালাম, এই জায়গাটুকুর মধ্যে কিন্তু সুযোগ সুবিধা এখান থেকে 100 মিটার দূর পর্যন্ত আছে। তো প্রচুর লোক ধরবে, ঠিক আছে। আপনারা চাইলে, আপনারা যদি আসতে চান, আমার আইডিয়া যেটা, আমার মন যেটা বলছে যে আপনারা যদি এখানে আসতে চান তাহলে কিন্তু জায়গা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, আমি কিন্তু সব তথ্য জানিয়ে দেবো। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন না তারা কিন্তু কিছু তথ্য কিন্তু পেলেন না, ঠিক আছে। এবার যদি বেকার আমাকে ভিডিওতে যে সমস্ত তথ্য আমি ভিডিওতে দিয়ে দিয়েছি সেই সমস্ত তথ্য যদি আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন আমি কিন্তু কিচ্ছু বলবো না, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলছি ভিডিওটা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত আবার যদি পারেন যদি আবার প্রথম থেকে চালিয়ে আবার দেখুন, তারপরে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যে তথ্যগুলো আমি দিইনি সেই তথ্যগুলো আমি হোয়াটসঅ্যাপে বলবো, বাট যে তথ্যগুলো আমি দিয়েছি সেগুলো যদি জিজ্ঞাসা করেন আমি কিন্তু কিছু বলবো না, ঠিক আছে। তো মোটামুটি কী কী মাছ পাওয়া যাচ্ছে, ভালোই মাছ পাওয়া যাচ্ছে, তার সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। মাছের পরিমাণটা কিন্তু ভালো হয়, বিগ অ্যামাউন্টের টাকা আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। মাছ ধরা টোপ, কারোর পারমিশন কিন্তু লাগবে না, ঠিক আছে। যে কোনো পদ্ধতিতে আপনারা কিন্তু মাছ ধরতে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এই জায়গাটাতে সব থেকে বেশি মাছ ধরা হচ্ছে। হোটেল টোটেল কীভাবে যাতায়াত করবেন সব কিন্তু আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো ওই তথ্যগুলো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন ভিডিওটাকে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনার যারা বন্ধুরা মাছ ধরতে আসতে চাইছে বা ইচ্ছুক যারা, তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিন, রিকোয়েস্ট করছি। চলুন আবার দেখাবো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।